এখন এই ফাল্গুন মাসে কিন্তু বাজারে টমেটো সস্তা, তো আমিও এই সস্তা টমেটোর একটু সুযোগে সদ্ব্যবহার করে নিলাম। নিয়ে আসছি এখানে অনেকগুলি টমেটো। টমেটোগুলি ধুয়ে সুন্দর মতো যেভাবে কাটিং দিতেছি, কেটে এই মাথাটুক বাদ দিয়ে একটা সস তৈরি করার জন্য প্রিপারেশন করে নেব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করতেছি পিৎজা, পাস্তা, বিভিন্ন নুডলস রান্নাতে একটা সস, ইটালিয়ান ফ্লেভারের একটা পাস্তা সস বা পিৎজা সস বলতে পারেন আপনারা। তো প্রথমেই চুলায় গরম পানি বসিয়ে দিছি, আর এখানে এভাবে কাট দেওয়া টমেটোগুলি শুধু চামড়াটা যেন ছিঁড়ে নেওয়া যায়, মানে ছিলকাটা, সেই পর্যন্ত একটুখানি গরম করে নিব, একটু ঢেকে দিব। আর এখানে চপ করে নিব পেঁয়াজ আর হচ্ছে রসুন, একটু ফাইন চপ করে নিতে হবে এভাবে। আর চাইলে আপনারা এটা ফুড প্রসেসরও করতে পারেন। এই যে জাস্ট ছিলকাটা ছিলা যায় এভাবে এরকম করে একটুখানি সিদ্ধ করে নিব। পুরাটা সিদ্ধ করা কোনো দরকার নেই, কারণ এটা আমরা আবার জাল দিব। তো এইভাবে সুন্দর মতো ছিলকাটা ছিলে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর হচ্ছে গিয়ে মশলাগুলি দেখে দিতেছি কি কি আমি এখানে ইউজ করছি। এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি, খুব ফাইন করে কিন্তু কুচি করা, এটা একটু সময় নিয়ে করবেন বা ফুড প্রসেসরে করলে কিন্তু ঝামেলা খুবই কম হবে। আর এখানে আমি নিয়ে নিছি লবণ, চিনি, চিলি ফ্লেক্স, অরিগ্যানো, কাশ্মীরি মরিচের গুঁড়া, আমার নর্মাল মরিচের গুঁড়া, আর হচ্ছে চিনি। আর লবণ, চিনি এগুলি আপনাদের পছন্দ টেস্ট অনুযায়ী দিবেন আর কি। আমি এই ব্লেন্ডারটা নতুন কিনেছি, খুবই ইউজফুল। এটার কথা বলতেছিলাম, ফুড প্রসেসর, এটাই হচ্ছে ফুড প্রসেসর। এটা আমি কিনেছি, নামটা পরে আপনাদের সাথে শেয়ার করব বা আমি কমেন্টে মেনশন করে দিব। এই যে দেখেন, এই ফুড প্রসেসরটা কিন্তু খুবই ইউজফুল। এটা দিয়ে সব কিছুই চপ করা বা ব্লেন্ড করা যায়, মশলাও গুঁড়া করা যাবে। তো দেখেন আমি দুইবার প্রেস করলাম, তাও নর্মাল যেটা ওয়ান পাওয়ারে সেটা দিয়ে প্রেস করেই কিন্তু সুন্দর মতো এটা ব্লেন্ড হয়ে গেল। একটু পুরোপুরি ব্লেন্ড না করলেও হবে, যেহেতু আমরা এটা পিৎজা সস বানাইতেছি, তো একটু হাফ ক্রাশ করলেই কিন্তু হয়ে যাবে। তো আমি ফাইনলি পেস্ট করে নিলাম। তো এই যে দেখেন, খুলে আপনাদের দেখিয়ে দিতেছি কিভাবে কি। এই যে দেখেন সুন্দর মতো কিন্তু হাফ ক্রাশটি হয়েছে, একটু একটু কিন্তু পুরা ব্লেন্ড না করলেও চলবে। তো বুটের হালুয়াও এইভাবে আমি এটার মধ্যে দিয়ে কিন্তু বুটগুলিও সুন্দর মতো করে কিন্তু আমি ম্যাশ করে নিছি। তারপরে চুলায় চলে যাব। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি হচ্ছে 2-3 টেবিল চামচ তেল। আপনারা এখানে অলিভ অয়েলও ইউজ করতে পারেন, আবার নর্মাল রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিব প্রথমেই যে ফ্লেভারটা আপনাদের সসের মধ্যে পছন্দ, রসুন দিয়ে দিব। তো রসুনটা একটু হালকা ভাজা ভাজা হলে একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিব পেঁয়াজ। তারপরে এগুলি লাল করা পর্যন্ত অপেক্ষা করব, লাল হওয়া পর্যন্ত আর কি। চুলা আঁচটা মিডিয়াম রাখবেন, কারণ পুড়ে গেলে কিন্তু সসের স্বাদটা তিতা লাগবে। তো এখানে আমি সবই দিয়ে দিলাম, দেখেন পেঁয়াজ আর রসুন যেগুলি বাকি ছিল। তো এটাকে কিন্তু একটু সময় নিয়ে ভাজা ভাজা করতে হবে, কারণ ফাইন কুচি যেহেতু একটু লাড়াচাড়াও করতে হবে, কারণ সব দিকে যেন সমানভাবে তাপ পেয়ে সুন্দর মতো এটা লাল রং ধারণ করে। এই যে দেখেন হালকা হালকা কিন্তু লাল রং চলে আসছে, মানে কি হালকা ভাজা হয়ে গেছে এটা অলরেডি। তারপর একটু আরেকটু রং আসলেই, একটু লালচে হইলে আমি কিন্তু টমেটো পিউরিগুলি দিয়ে দিব। এই যে দেখেন রং কিন্তু চলে আসছে। রসুনটা যেহেতু আগে দিছি, রসুনটা আগেই একটু লাল লাল বর্ণ ধারণ করছে। এটা কিন্তু খুব ধৈর্য সহকারে একটা কাজ করতে হবে। যে দেখেন পুরোপুরি এখন লাল প্রায় হয়েই গেছে। তো এখানে আমি এখন টমেটো পেস্টগুলি দিয়ে দিব। আর এটা একটু সাবধানে করবেন, টমেটো পেস্টটা দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখেন লাভার মতো কিন্তু ছিটে আসে। তো এই যে দেখেন কিভাবে লাভাগুলি চলে আসছে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিব এখানে লবণ আর হচ্ছে মরিচের গুঁড়াগুলি, কাশ্মীরি মরিচের গুঁড়া, নর্মাল মরিচের গুঁড়া, যে আপনাদের তো মশলাগুলি আগেই দেখানো হয়েছে। এটাকে আর কিছুই না, এখন শুধু নাড়ানাড়ি করতে হবে আর পর্যায়ক্রমে খালি মশলাগুলি মিলাতে হবে। এই যে দেখেন লাভার মতো কিন্তু ফুটতেছে, একটু সাবধানতা অবলম্বন করবেন। চাইলে আপনারা এখানে ঢাকনা দিয়েও কিন্তু রেখে দিতে পারেন নাড়াচাড়া করে। কতক্ষণ পর পর এসে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলা ধরে যাবে। তারপরে একটু শুকিয়ে গেলে দিয়ে দেবো এখানে ওই যে চিলি ফ্লেক্স, অরিগ্যানো, তারপর দিয়ে দেবো চিনি। এখানে আর কিছুই না, এটাকে শুধু এখন নাড়াচাড়া করে শুকানোর পর্যায়ে। এই তো হয়ে গেল আমাদের পিৎজা সস। এই যে দেখেন শুকানোর পর্যায়ে এরকম চলে আসছে। এরকম করে আমরা পিৎজাটা যখন বানাবো বা পাস্তা রান্নার শেষে দিয়ে এই মশলাটা যদি আপনারা এই সসটা যদি দিয়ে দেন তাহলে খেতে কিন্তু খুবই মজা হবে। আর এটা সুন্দর মতো আমি স্টোর করে রাখবো, একটা বক্সে ঢেলে নিতেছি। আর সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা স্টোর করবেন। তো কেমন লাগলো আমার এই homemade pizza sauce, pasta sauce যেটাই বলেন। তো ধৈর্য ধরে অনেকক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।